নমস্কার বন্ধুরা, অনেকদিন পর তোমার সামনে একটা লং ভিডিও উপস্থাপন করলাম। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ যে আলোচনা করব, তোমরা জানো যে পুরুলিয়া যে এখন সুপারস্টার সোনালী মাহাতো, এই সোনালী মাহাতোর অলরেডি তিনটা ইউটিউব চ্যানেল রয়েছে, যেটা এখন যেটা রেগুলার ভিডিও বা শর্ট ভিডিও পাবলিক করে, সেগুলো হচ্ছে তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রথম আছে তোমাদের সোনালী মাহাতো অফিসিয়াল, তারপর আছে সোনালী মাহাতো, আর একটা আছে মা বেটির ব্লগ। এই তিনটা এখন সোনালী মাহাতো ইউটিউব চ্যানেল কিন্তু চালায়, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ সেই তিনটা। এবং তার কিন্তু গানও কিন্তু এখন প্রচুর গান, যেমন এখন সৎমা বলে যে গানটা, সেই গানটা কিন্তু যে সেকেন্ড মা তার অভিনয় করেছে সোনালী মাহাতো। এর সাথে আরও অনেক গান কিন্তু তার ভাইরাল ভাইরাল আছে, ঠিক আছে? এই তিনটা চ্যানেল গিয়ে সোনালী মাহাতোর অতি অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে কেমন হচ্ছে। দেখো, খুব ভালো সুন্দর কিন্তু ভিডিও বানায়, তোমরা তো সেটা জানোই। সোনালী মাহাতো তো তোমরা এমনিতেই তো চিনো, ঠিক আছে? খুব সুন্দর, খুব ভালোভাবে তিনটে চ্যানেল রয়েছে, তিনটে চ্যানেল দেখে আসো, দেখো। এবং ওর গান এখন প্রচুর কিন্তু ট্রেন্ডিং বা ভাইরাল আছে, ঠিক আছে? এইটুকুনি বলার ছিল। তিনটা সোনালী মাহাতোর চ্যানেল আছে, অতি অবশ্যই সেগুলো সাবস্ক্রাইব, লাইক করে দেবে। এবং এই চ্যানেল যদি তুমি কোনো রকম রিল বা চ্যানেল নতুন হয়ে থাকো, অতি অবশ্যই আমার এই চ্যানেলটা বিপি শর্ট ব্লগটাও সাবস্ক্রাইব করে দেবে। সমস্ত রকম পুরুলিয়া রিলস এবং সমস্ত রকম মেকআপের ভিডিও কিন্তু এই চ্যানেল থেকে ছাড়া হয়, ঠিক আছে? তাই অতি অবশ্যই ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে।